হজরত আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহিস সালামকে গর্ভে ধারণ করেন, তখন গর্ভধারণের মাত্র কয়েক মাস অতিবাহিত হয়েছে। এই কয়েক মাসেই শুরু হয় এক অলৌকিক বিস্ময়কর অধ্যায়। হজরত আমেনা যখন রাস্তায় হাঁটতেন কিংবা কারো সঙ্গে সাক্ষাৎ করতে যেতেন, তখন তার শরীর থেকে ভেসে আসত এক অপার্থিব ঘ্রাণ, যা মেশকে আম্বারের এক জান্নাতি সুবাস। এই সুবাসে আচ্ছন্ন হয়ে পড়ে পুরো মক্কা। হঠাৎ সবাই লক্ষ্য করে তার শরীর থেকে এক অভূতপূর্ব ঘ্রাণ ছড়িয়ে পড়ছে। এটা কোনো দুনিয়ার সুঘ্রাণ নয়, এটি যেন জান্নাতি মেশকে আম্বারের একটি সৌরভ, যা নিঃশব্দে ছড়িয়ে পড়ছে মক্কার অলিতে গলিতে। এই ঘ্রাণ কেবল একবার নয়, প্রতিবারই টের পাওয়া যায়। মানুষের মনে কৌতূহল জন্ম হয় এবং গুঞ্জন ছড়িয়ে পড়ে পুরো মক্কায়। লোকেরা বলে, কিভাবে সম্ভব? কিছুদিন আগেই তো তার স্বামী আবদুল্লাহ ইন্তেকাল করেছেন এবং তার তো জানা আছে, আরবের রীতিতে স্বামী মারা গেলে স্ত্রী সুগন্ধি ব্যবহার করতে পারে না, আতর তো দূরের কথা। তাদের প্রশ্ন, তবে কি আমেনা নিজের শরীরে আতর মেখে রাস্তায় ঘুরে বেড়াচ্ছে? মানুষের এই গুঞ্জন ধীরে ধীরে পৌঁছে গেল নবীজির দাদা আব্দুল মুত্তালিবের কানে। মানুষের কাছে এমন কথা শুনে আব্দুল মুত্তালিব অত্যন্ত চিন্তিত হয়ে উঠলেন। অতঃপর একদিন তিনি বাড়িতে ফিরে নিজের স্ত্রীকে ডেকে বললেন, শোনো, আমার ছেলে আবদুল্লাহ ইন্তেকাল করেছে মাত্র কয়েকদিন হয়েছে, কিন্তু আমার পুত্রবধূ আমেনাকে নিয়ে লোকেরা নানা কথা বলছে। লোকেরা বলে আমেনা আতর মেখে রাস্তায় বের হয়, তার শরীর থেকে আতরের গন্ধ ছড়িয়ে পড়ে, এ সম্পর্কে তুমি কি জানো কিছু? তার স্ত্রী গভীরভাবে নিঃশ্বাস নিয়ে বললেন, ওগো স্বামী, তুমি মানুষদের গন্ধ পাওয়ার কথা বলছ, অথচ আমি যখন তার সঙ্গে গোসলখানায় যাই, সে যখন গোসল শেষে বের হয়, তখন সমস্ত ঘর যেন আতরে ডুবে যায়। মনে হয় কেউ যেন গোসলখানায় জান্নাতি মেশকে আম্বর ঢেলে রেখেছে। এত মনোমুগ্ধকর ঘ্রাণ যা এই মক্কা নগরীতে কোথাও মেলে না। আমি নিজেও তো অবাক হয়ে যাই, আমেনা কোথা থেকে পেল এত অপার্থিব সৌরভ। এই কথার পর আব্দুল মুত্তালিব আর অপেক্ষা করলেন না। তিনি আমেনাকে ডেকে পাঠালেন। আমেনা মাথা নিচু করে হাজির হলেন। অতঃপর আব্দুল মুত্তালিব স্নেহের কণ্ঠে জিজ্ঞাসা করলেন, আম্মাজান, আমার ছেলে মারা যাওয়ার পর আমি তোমার মধ্যে এক পরিবর্তন লক্ষ্য করছি। তুমি কি সত্যিই আতর ব্যবহার করো? তোমার এই ঘ্রাণ কোথা থেকে আসে? এই সম্পর্কে তুমি কি আমাদের কিছু বলতে চাও? এই প্রশ্ন শুনে হজরত আমেনার চোখ বেয়ে অশ্রু ঝরতে লাগল। তিনি কাঁপা কণ্ঠে বলতে লাগলেন, আব্বাজান, অনেকদিন ধরে বলতে চাইছিলাম, বলা হয়ে উঠছিল না। কিন্তু আজকে যখন আপনি নিজেই জানতে চাইছেন, তখন না বলেও পারছি না। আব্বাজান, আমি কোনো আতর ব্যবহার করি না, কোনো সুগন্ধি মাখি না। কিন্তু যেদিন থেকে আমার গর্ভে আপনার পুত্র আবদুল্লাহর সন্তান এসেছে, সেদিন থেকে আমি অনুভব করি যেন আমার শরীরটাই মেশকে আম্বারে পরিণত হয়ে গেছে। হজরত আমেনা আরও বললেন, আব্বাজান, শুধু এটুকুই নয়, আমি আরও অনেক আশ্চর্য ঘটনা অনুভব করেছি। আজকে আমি সবকিছুই বলতে চাই। এক রাতে আমি শুয়ে আছি, হঠাৎ দেখি ঘরের মধ্যে চারজন রমণী প্রবেশ করেছেন। তাদের চেহারায় ছিল নূরের ঝলক। তারা আমার দিকে তাকিয়ে বললেন, চুপ থাকো, কথা বলবে না। আমি বিস্ময়ে চুপচাপ তাকিয়ে রইলাম।
তাদের মধ্যে তিনজনের পরিচয় আমি জেনেছি, কিন্তু একজনের নাম জানি না। প্রথমজন ছিলেন হজরত ঈসা আলাইহিসসালামের মা হজরত মারিয়াম আলাইহিসসালাম। দ্বিতীয়জন ছিলেন ফেরাউনের স্ত্রী হজরত আছিয়া আলাইহিসসালাম।